নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, হোম রেমেডি ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগত। সুপ্রিয় দর্শক বন্ধুরা, বর্তমান সমাজে প্রতিটি মানুষ তার জীবনে এগিয়ে যাওয়ার চেষ্টা করে, যার জন্য তিনি পূর্ণ একাগ্রতা নিষ্ঠার সাথে তার কাজের প্রতি চেষ্টা চালিয়ে যান। তা সত্ত্বেও কিছু মানুষ দরিদ্রের শিকার হয়ে থাকেন। অতিরিক্ত কঠোর পরিশ্রম করেও তার ধনী হওয়ার স্বপ্ন স্বপ্নই থেকে যায়। এর পেছনে রয়েছে অনেক কারণ, যা মানুষ আসলে অজ্ঞতার কারণে বুঝতে পারে না। আর বাস্তুশাস্ত্র অনুযায়ী এমন কিছু কাজ আছে যার কারণে ঘরে সর্বদা দরিদ্র বিরাজ করে, কিন্তু শুধু তার ভাগ্যকে সে দোষ দিয়ে থাকে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, হিন্দু ধর্মে মা লক্ষ্মীকে সম্পদের দেবী বলা হয়। আর আমরা যদি জীবনে ধন সম্পদ অর্জন করতে চাই, তাহলে সম্পদের দেবী মা লক্ষ্মীকে খুশি করা বা ধর্ম খুবই জরুরি। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, কথিত আছে যে কোনো ব্যক্তি যদি দেবী লক্ষ্মীকে খুশি করতে পারেন, তিনি তার জীবনে কখনো আর্থিক সংক্রান্ত সমস্যার সম্মুখীন হয় না। তিনি তার প্রতিটি কাজে প্রচুর পরিমাণে সাফল্য অর্জন করে থাকেন। কিন্তু এটা অনেকবার দেখা গেছে যে মা লক্ষ্মীর আরাধনা করার পরেও মানুষ তার জীবনে আর্থিক সমস্যার সম্মুখীন হয়ে থাকে। এর পেছনে প্রধান কারণ হলো বাস্তুদোষ। আর বাড়িতে যদি বাস্তুদোষ থাকে তাহলে সেই সব সমস্যা লেগেই থাকে, যার কারণে দেবী লক্ষ্মী সেই বাড়িতে সেই বাড়ির থেকে দূরে থাকে, আর যার কারণে আমাদের দারিদ্রতার সম্মুখীন হতে হয়। পরিবারে অশান্তি, ঝামেলা, রোগ শোক, এদি বেধি সমস্ত কিছু লেগেই থাকে। আর সেই সব উপায়ের বিশেষ প্রতিকার হলো বাস্তুশাস্ত্র। বাস্তুদোষ দূর করার জন্য বাস্তুশাস্ত্রে ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ এমন কিছু উপায়ের কথা বলে গেছেন যা সহজেই আমরা আমাদের বাড়ির বাস্তুদোষ দূর করতে পারি। ঠিক সেরকমই ভগবান শ্রীকৃষ্ণ বাস্তুশাস্ত্রে এমন একটি গাছের কথা উল্লেখ করে গেছেন, সেটি হচ্ছে হলুদ গাছ। তো চলুন সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি হলুদ গাছের এক বিশেষ উপায় বা টোটকা বাস্তুশাস্ত্র সম্বন্ধে আপনাদের সামনে এই ভিডিওতে তুলে ধরব। সুপ্রিয় দর্শক বন্ধুরা, হলুদ সর্বগুণ সম্পন্ন হলুদ আমাদের রান্নার কাজে ব্যবহৃত হয়। রান্নার কাজ ছাড়াও এই হলুদ আয়ুর্বেদ শাস্ত্রে এর অনেক গুণের উপায় বর্ণনা করা আছে। এর পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে হলুদ। হলুদ প্রতিদিন খেলে রোগ ব্যাধি দূরে থাকে। আর হলুদ পুজোর উপকরণের একটি অপরিহার্য উপাদান। যে কোনো শুভ কাজ শুরু করার আগে হলুদ ব্যবহার করা হয়। তাই বাস্তুশাস্ত্রেও হলুদের মাহাত্ম্য অপরিসীম। আর বাড়িতে হলুদের গাছ লাগা বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে অত্যন্ত শুভ। তাই বাস্তুশাস্ত্র অনুসারে বাড়িতে হলুদের গাছ লাগানো খুব সৌভাগ্যজনক। আর বাড়িতে হলুদ গাছ থাকলে সুখ সমৃদ্ধি আসে। সেই বাড়িতে দেবী লক্ষ্মী নিবাস করে থাকেন, দূর হয় আর্থিক অনটন। এছাড়াও পরিবারের সদস্যদের মধ্যে সুসম্পর্ক বা সম্পর্ক মজবুত হয়। কিন্তু হলুদ গাছ থেকে সত্যি সত্যি যদি শুভ উপকার পেতে চান বা দেবী লক্ষ্মীর আশীর্বাদ কৃপা পেতে চান, তাহলে বাস্তুশাস্ত্র বলছে যে সঠিক দিকে এই গাছটি রোপণ করা খুবই জরুরি। তাহলে চলুন আজ আমি হলুদ গাছের বিস্তারিত তথ্য বাস্তুশাস্ত্র মতে বাড়ির কোন দিকে লাগালে তবেই তার উপকার বা শুভ ফল পাবেন। তাই ভিডিওটি আপনার জন্য, আপনার পরিবারের সকলের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও। আর আপনি যদি প্রতিনিয়ত এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। কমেন্টে মা লক্ষ্মীর সারা জীবন কৃপা আশীর্বাদ পেতে কমেন্টে জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না। ভিডিওটি লাইক অবশ্যই করবেন এবং ভিডিওটি বন্ধুদের উদ্দেশ্যে শেয়ার করবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, বিশ্বাস করা হয় যে হলুদের মালা দিয়ে যদি কোনো মন্ত্র জপ করা হয় তাহলে শুভ ফল পাওয়া যায়। বাস্তুশাস্ত্র অনুসারে হলুদের গাছ লাগালে বৃহস্পতি গ্রহ শক্তিশালী হয়, যে কারণে পারস্পরিক সম্পর্ক ভালো থাকে। আমরা সকলে জানি আমাদের দেবগুরু বৃহস্পতি, আর বৃহস্পতি গ্রহ আমাদের খুব একটি ভালো জায়গায় স্থান। তাই দেবগুরু বৃহস্পতি শক্তিশালী হয়ে থাকলে একে অপরের সাথে সম্পর্ক ভালো থাকে। বাড়ির ভিতরে ইতিবাচক শক্তি বাস করে যে বাড়িতে হলুদ গাছ থাকে। এছাড়া ঘরের আলমারিতে হলুদের গুঁড়ো রাখলে দেবী লক্ষ্মীর কৃপা মেলে, ঘরে কখনো অর্থের অভাব হয় না। হলুদ রয়েছে হলুদে রয়েছে একাধারক ঔষধি গুণ। সনাতন ধর্মে হলুদকে শুভ মঙ্গল বলা হয়েছে। তাই নেতিবাচক শক্তিকে ধ্বংস করে এই হলুদ। তাই হোম যজ্ঞে হলুদ ব্যবহার করা হয়। হলুদ কমলা এবং কালো রঙের হয়, তবে কালো রঙের হলুদ খুব দুঃসাধ্য ব্যাপার, এটা খুব কম দেখতে পাওয়া যায়।
এই রঙের সঙ্গে রয়েছে গ্রহের যোগ। বৃহস্পতির সঙ্গে সম্পর্কিত হলুদ। কমলা হলুদের সঙ্গে মঙ্গল ও কালো হলুদের সঙ্গে শনির যোগ রয়েছে। তাই শাস্ত্রমতে বৃহস্পতিকে শক্তিশালী করতে হলুদ ব্যবহার করা হয়। হলুদ সুতোয় হলুদ হাতে বাঁধলে বৃহস্পতিবার দিন যদি এই করেন, এই উপায় করেন, তাহলে বৃহস্পতির আশিস পাওয়া যায়। তাই বৃহস্পতিবার সকালে হলুদ ধারণ করলে অর্থ প্রাপ্তি হয়। অবশ্যই স্নান করে বৃহস্পতিবার দিন হলুদ সুতোয় কাঁচা হলুদ বা শুকনো হলুদ আপনি আপনার ডান হাতে বেঁধে নিন। হলুদ মেখে স্নান করলে হলুদের প্রয়োগে দূর হয় নেতিবাচক শক্তি। মাঙ্গলিক কাজে হলুদ ব্যবহার করা হয়, তাই স্নান করার আগে হলুদ মাখা হয়। হলুদ মেখে স্নান করলে নেতিবাচক শক্তি দূর হয়। এছাড়া খাবারে হলুদ দিলে আরোগ্য আসে। জলে হলুদ মিশিয়ে সূর্যকে অর্পণ করুন, সমস্ত কিছু বাধা বিপত্তি দূর হবে। তাই রোজ সকালে হলুদের তিলক লাগালে শক্তি মেলে, মনের মধ্যে ভক্তি আসে। আর হলুদের মালা নিয়ে জপ করলে বুদ্ধি ও ধৈর্য বাড়ে। আর বাস্তুশাস্ত্র মতে এবারে চলুন হলুদের গাছ বাড়ির কোন দিকে লাগালে দেবী লক্ষ্মীর কৃপাদৃষ্টি আপনার বাড়িতে থাকে। বাস্তুশাস্ত্র অনুসারে হলুদ গাছটি অবশ্যই সর্বদা দক্ষিণ এবং পূর্বের মাঝখানে, অর্থাৎ যেখানে আমরা আগ্নেয় কোণ, সেই আগ্নেয় কোণে এই বাস্তুশাস্ত্র মতে হলুদ গাছ রোপণ করা উচিত। এই দিকে হলুদ গাছ লাগালে তা থেকে ইতিবাচক শক্তি আসে, পাশাপাশি বাড়ির সমস্ত বাস্তুদোষ দূর হয়। বাড়িতে সুখ শান্তি চাইলে অবশ্যই পশ্চিম উত্তর দিকে হলুদের চারা লাগান, হলুদের গাছ লাগান। এছাড়া পূর্ব বা উত্তর দিকে হলুদ গাছ লাগালেও শুভ বলে মনে করা হয়েছে বাস্তুশাস্ত্রে। আর এই দিকে হলুদ গাছ লাগালে সুখ সমৃদ্ধি, ধন সম্পদ বয়ে নিয়ে আসে এবং বাড়িতে সদা সর্বদা দেবী লক্ষ্মী বিরাজ করে থাকেন। তাই বাস্তুশাস্ত্রে হলুদ একটি খুবই গুরুত্বপূর্ণ, শাস্ত্রেও এই হলুদকে খুবই গুরুত্বপূর্ণ বলা হয়েছে। তাই হলুদ গাছ বাস্তুশাস্ত্র শাস্ত্র মতে আপনার বাড়ির এই এই দিকে যদি লাগাতে পারেন, বাড়ির থেকে দারিদ্রতা দূর হবে, আর্থিক অনটন অভাব থাকলে তা তাড়াতাড়ি দূরে হয়ে দূর হয়ে যাবে। এছাড়া বাড়ির প্রত্যেক সদস্য একে অপরের সাথে সুসম্পর্ক মজবুত হবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তাহলে চলুন সমস্ত কিছু তথ্য আজ আমি বাস্তুশাস্ত্র শাস্ত্র মতে আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক অবশ্যই করবেন, কমেন্টে জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না। আবারও বলছি, আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অতি অবশ্যই অল করে দেবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।